আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মামদুহ সপ থেকে আবারও আপনাদের মাঝে চলে আসলাম আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর নিয়ে এবং আমাদের কোয়ালিটিফুল প্রোডাক্টগুলোর বিস্তারিত আপনাদেরকে জানাতে। অনেকেই বাজারে বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির আবাকাবা বা আবায়া নিয়ে এসেছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবার থেকে কোয়ালিটিটা একটু ভালো করার চেষ্টা করেছি। আমাদের আবাকাবাগুলো শতভাগ কোয়ালিটিফুল এবং এর মাঝে যে এমব্রয়ডারি লেসটি ব্যবহার করা হয়েছে এটা খুবই কোয়ালিটিফুল আলহামদুলিল্লাহ। এর মাঝখানে কোনো এক্সট্রা সেলাই বা জয়েন্ট রাখা হয়নি এবং মাঝখানে বেঁধে রাখার জন্য একটি প্রিমিয়াম পিতা দেওয়া হয়েছে। এতে করে এটার লুক দেখতে আরো অসম্ভব সুন্দর লাগছে। আলহামদুলিল্লাহ, এগুলোর সেলাই কোয়ালিটি খুবই গর্জিয়াস এবং ফিনিশিং অত্যন্ত চমৎকার। আমরা সবচেয়ে বেস্ট ফিনিশিংটা দেওয়ার চেষ্টা করেছি। আমাদের দেশি আবায়াগুলোর কাপড় চায়না সফট জর্জেট, এটা ধরতে খুবই মোলায়েম এবং পরার জন্য খুবই উপযোগী, আরামদায়ক। দেশি আবায়াগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 8টি কালারের এবং বিদেশি ডিজাইনের আদলে তৈরি দেশীয় আবাকাবাগুলো 5টি কালারে আপনারা পেয়ে যাচ্ছেন। আর সরাসরি আমরা সিরিয়া থেকে এবং দুবাই থেকে যেই আবাকাবাগুলো ইম্পোর্ট করেছি সেগুলো আপনারা 6টি কালারে পেয়ে যাচ্ছেন। এখন আমরা আপনাদেরকে একে একে আমাদের কালারগুলো দেখাবো। সুতরাং আর দেরি না করে আপনার পছন্দের আবায়াটির স্ক্রিনশট নিয়ে এখনই আমাদের ইনবক্সে আপনার নাম, ফোন নম্বর এবং ঠিকানা সহ পাঠিয়ে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।